আসসালামু আলাইকুম। আজ শনিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক আনুষ্ঠানিক মতবিনিময় সভায় কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো উনি বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। অন্তর্বর্তী সরকার, এই সরকারের মেয়াদ, সংবিধান সংশোধন সহ এই সরকারের সংস্কার কার্যক্রম, শেখ হাসিনাকে দেশে ফেরানো, পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি বাঙালি সংঘাতের ঘটনা সহ বিভিন্ন প্রশ্নের জবাব দেন মির্জা ফখরুল। আর এই বিষয়গুলোই বিস্তারিত পড়ার পরে আমি আমার মতামতগুলো, যেটুকু মতামত আছে একটু বলতে চাই। তো প্রথমে যেটা আসছে যে সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ গঠন করতে হবে উনি বলেছেন। তো এখানে বলেছেন যে সংবিধান সংশোধন বা পরিবর্তনের বিষয়ে এক প্রশ্নের জবাব মির্জা ফখরুল বলেন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সংবিধান পরিবর্তন করতে হলে আগে মানুষের কাছে যেতে হবে, তারা কিভাবে সংবিধানের পরিবর্তনটা চায় আরেকটা বিষয় আছে। আমি আপনি আমরা কয়েকজন এক্সপার্ট মিলে করে দিলাম একটা সংবিধান সংস্কার, সেটা একটা, কিন্তু সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধান এটা করতে হলে আপনাকে গণপরিষদ করতে হবে। এক্ষেত্রে জনমতের বিষয়টি তো আছেই, তারপরে আইনগত দিকগুলোও দেখতে হবে। সংবিধানের আমূল পরিবর্তনের জন্য জনগণের ম্যান্ডেটকে সবচেয়ে নিরাপদ বলে মন্তব্য করেন বিএনপির এই নেতা। তিনি বলেন, আমি যে কথাটা শুরু থেকেই বলেছিলাম, নির্বাচনটা হোক, একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার করা দরকার, নির্বাচন কমিশন, প্রশাসন এগুলো সংস্কার করে নির্বাচনটা করে সেখানে আপনি সবকিছু করতে পারবেন। সংসদে প্রয়োজনীয় সব পরিবর্তন করতে পারেন। সবচেয়ে নিরাপদ হবে জনগণের ম্যান্ডেটটা নিয়ে যদি আমূল পরিবর্তন চান। যত দেরি হবে তত দেশের ক্ষতি হবে। অন্তর্বর্তী সরকারকে বিএনপির দেওয়া যৌক্তিক সময় আসলে কতদিনের জানতে চাওয়া হয়েছিল মির্জা ফখরুলের কাছে। জবাবে সুনির্দিষ্ট করে সময় বলা উচিত না উল্লেখ করে তিনি বলেন, কারণ এটা তো কাজের ব্যাপার, তবে যত দেরি হবে তত দেশের ক্ষতি হবে, তত সমাজের ক্ষতি হবে, রাজনীতির ক্ষতি হবে, কারণ পলিটিক্যাল গভর্নেন্সের কোনো বিকল্প নেই। মির্জা ফখরুল বলেন, এটা প্রমাণিত যে গণতন্ত্রই হচ্ছে সর্বোত্তম পন্থা, আর যখন গণতন্ত্র ভালো হবে তখন জনগণের সঙ্গে সম্পর্কটা ওতপ্রোত হয়। বিরাজনীতিকরণের প্রক্রিয়া বাংলাদেশের জন্য কখনো মঙ্গল বয়ে আনবে না। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বেশ কিছু হত্যা মামলা হয়েছে, তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। অন্তর্বর্তী সরকার এখনো তাকে ফেরত চাওয়ার সিদ্ধান্ত নিতে পারেনি। এ বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, নিশ্চয়ই তারা চিন্তা করছেন, তাদের উচিত হবে অতি দ্রুত তাকে বিচারের আওতায় নিয়ে আসা। আমরা বলেছি দেশের আদালতে তাকে মুখোমুখি করতে হবে, আইনের সামনে আনতে হবে। মির্জা ফখরুল আরো বলেন, শেখ হাসিনা যদি সত্যিকারের রাজনীতিবিদ হন তার উচিত এখানে এসে ফেস করা, যেটা আমার নেত্রী করেছেন। তিনি লন্ডনে ছিলেন, চলে এসে ট্রায়াল ফেস করেছেন, জেলেও গেছেন। এমনটাই রাজনৈতিক নেতাদের দৃষ্টিভঙ্গি হওয়া উচিত। এখন সরকারের উচিত হবে অতি দ্রুত তাকে বিচারের আওতায় নিয়ে আসা।
তো এই জায়গাটায় এতটুকু পর্যন্ত আমি একটা বিষয় বলবো, উনি আরো বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন ব্যাখ্যা দিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার হওয়া উচিত ছিল বিপ্লবী সরকার, এই সংবিধানের অধীনে শপথ না নেয়া, সেটা তো হয়নি, সংবিধানের অধীনেই তো শপথ নিয়েছে, তাহলে ওই জিনিসটাকে সামনে রেখে সেভাবে সংশোধন করতে হবে। আমরা নিজেরাই দল থেকে উদ্যোগ নিচ্ছি, সংবিধানের কি কি পরিবর্তন হতে পারে সেই কাজ শুরু করেছি। এ প্রসঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্করণে গঠিত কমিটির উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যাদের দায়িত্ব দেওয়া হয়েছে এরা নিঃসন্দেহে অত্যন্ত উঁচু দরের বিশেষজ্ঞ, তারা খুবই ভালো করবেন, কিন্তু তার সঙ্গে মানুষের চাওয়াটাকে নিতে হবে। আনুষ্ঠানিকভাবে মত বিনিময়ে তিনি এটা কথাগুলো বলেন। তো আমার সংবিধানের ব্যাপারটা আর শেখ হাসিনার প্রত্যাবর্তনের ব্যাপারে যদি বলি, এখানে আমার সংবিধানের ব্যাপারে আমি বলবো যে আমি ওনার কথার সাথে সমর্থন করি যে এখন হঠাৎ করে আমরা যেভাবে ভেবেছিলাম অনেক কিছু কিন্তু এই 1.5 মাসে আমূল পরিবর্তন হয়ে গেছে। উনি যেটা বলেছিলেন যে এই সরকার যদি সংবিধানের বাইরে শপথ নিতেন তাহলে সেটা পসিবল ছিল, তো ওই জায়গাটা আসলে তখন সম্ভব ছিল না। তখন যত যাই আমরা বাইরে থেকে বলি না কেন, হঠাৎ করে এসে সবকিছু ছুঁড়ে ফেলে করা এটা সম্ভব না, যতই আমরা বলি না কেন। ও তার এই সংবিধানের অধীনেই তারা শপথ নিয়েছেন। এখন যদি তারা পরিবর্তন করতে চান, একটা কথা কিন্তু ওনার সাথে আমি পুরোপুরি সমর্থন করি, সেটা হচ্ছে কিছু এক্সপার্ট এসে, তারা যত এক্সপার্টই হোক না কেন, তারা তাদের মতো করে চলে যাবেন। এখনকার জনগণ যারা অনেক বেশি সচেতন, বিশেষ করে ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা বা সবাই অনেক বেশি সচেতন, তারা কিন্তু এভাবে মেনে নিতে পারবে না। জনমতটা যেটা উনি বলেছেন, এটার সাথে আমি একদমই সমর্থন করি, একমত যে জনমত নিতে হবে। আর এই জনমতের জন্য নির্বাচিত সরকার হলে ভালো, বা ওনারাও যদি গণভোটের ব্যবস্থা করে সবচেয়ে ভালো হয় এই মুহূর্তে করলে, যেটা হচ্ছে যেটা একটু সময় সাপেক্ষ, যেমন রাজনীতিবিদদের সাথে তাদের প্রস্তাবনা নেয়া, জনগণের সাথে কথা বলা এবং তারপর তাদের এক্সপার্ট মিলে কাজ করা, যেটা আসলে যদি বলি অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, যেটা আসলে কেউ দিতে চাচ্ছে না। এই যে উনি বলেছেন যত দেরি হবে তত দেশের ক্ষতি হবে, এই কথাটা কিন্তু উনি গত এক মাস আগে যদি বলতেন তখন কিন্তু জনগণ সময়ের সাথে কিন্তু প্রতিদিন সবকিছু পরিবর্তন হচ্ছে। আমরা বললেই কিন্তু হবে না যে আজকে যা বলবো 10 বছর পরেও একই থাকবে বা দুদিন পরে, প্রতিদিন কিন্তু পরিবর্তন হচ্ছে সবকিছু। প্রতিদিন আমরা দেখছি ঘটনা একটার পর একটা। এই বাংলাদেশে আমরা এখন এমন একটা সিচুয়েশনে আছি মব জাস্টিসের নামে, যে সকালে আমি কি বলবো, বিকেলে আমি কি বলবো, তার কোনো মিলাতে পারবো না বা এক হতে পারবে না। তো ওই জায়গাটা থেকে আমি যদি বলি যে এক মাস আগে উনি যখন নির্বাচন নির্বাচন করেছেন, বারবার বলেছেন যে জনগণের ম্যান্ডেট নিয়ে, তখন শুনতে যতটা শ্রুতিকটু লেগেছে কথাটা যে কেন উনি বারবার নির্বাচনের কথা বলছেন, সংস্কারের জন্য যৌক্তিক সময় বলতে কি বোঝাচ্ছেন।
আজকের দিনে যদি বলি, যেভাবে মব জাস্টিসের নামে মানুষ মেরে ফেলা হচ্ছে, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়ার পরেও এখন পর্যন্ত ওই রকম দেখার মতো কোনো ঘটনা কিন্তু আমরা দেখতে পাইনি। তো এখানে যদি বলি, তাহলে আমরা কিন্তু বলতে পারবো না যে অন্তর্বর্তীকালীন সরকার সব কাজে সফল হচ্ছে। সো তারা যতদিন ইচ্ছা থাকুক, যতদিন ইচ্ছা সংস্কার করুক, যতদিন ইচ্ছা রাজনৈতিক সরকার না আসুক, এই জায়গাটা থেকে এখন আর সাধারণ মানুষও আর বলতে পারছে না। মনে হচ্ছে যে উনি যে কিছু কথা বলেছেন, কিছু জিনিস রাজনৈতিক, হ্যাঁ এই জায়গাটা আমি একমত। অবশ্যই কিছু জায়গাতে আমরা সরাসরি খুব দ্রুত ব্যবস্থা নেওয়ার পক্ষপাতী, এবং এই জিনিসটা যেটা আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ওই জিনিসটা অতটা নাই। এই জায়গাটাও কিন্তু সে খুব সুন্দরভাবে কিছু কথা বলেছেন, আমি একটু বলি, যেটার সাথে একদম ওতপ্রোতভাবে মিল। অন্তর্বর্তী সরকারের অভিজ্ঞতার অভাব আছে। বিএনপির মহাসচিব মনে করেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনার ঘাটতি এবং তাদের অভিজ্ঞতার অভাব অনেক সমস্যা সৃষ্টি করছে। তিনি বলেন, এই সরকারের যারা দায়িত্বে এর বেশিরভাগই টেকনোক্রেট, ব্যুরোক্রেট, একাডেমিশিয়ান, আর আছেন দুজন ছাত্রনেতা এবং কিছু এনজিওর কর্মকর্তা। এখানে সবচেয়ে বড় ল্যাকিং যেটা, সেটা পলিটিক্যাল। সেটা পূরণ করা যায় যদি টাইম টু টাইম পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলাপ আলোচনা করা যায়। সেটা বেশি সম্ভব হচ্ছে না বোধহয়, কিছুটা কম হচ্ছে। রাষ্ট্র পরিচালনার বিষয়টি পুরোপুরি রাজনৈতিক, এমন মন্তব্য করে বিএনপির এই প্রবীণ নেতা বলেন, পরিবর্তনটা পলিটিক্যাল, দীর্ঘ আন্দোলনটা পলিটিক্যাল। এখন সেই ক্ষেত্রে যদি ল্যাকিং হয় তাহলে নিঃসন্দেহে পলিটিক্যাল গ্যাপ থেকে যাবে। মির্জা ফখরুল বলেন, আমাদের দেশে এ ধরনের পরিবর্তনের পর গভর্নেন্সের একটা সমস্যা দেখা দেয়, বিভিন্ন স্টেক হোল্ডারদের সমস্যা দেখা দেয়, সুযোগ সন্ধানীরা একটা বড় সুযোগ নিতে হয়, তদবির বেড়ে যায়, সবাই নতুন সরকারের কাছাকাছি যেতে চায়, এটা একটা বড় সমস্যা। ফ্যাসিবাদী সরকারের যারা মূল দায়িত্বে ছিলেন তারা এখনো দায়িত্বেই রয়ে গেছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তিনি বলেন, হত্যাকারীদের যারা সহযোগিতা করেছেন তাদের এখনো বহু ক্ষেত্রে মূল জায়গাগুলোতে রেখে দেওয়া হয়েছে, ফলে অনেক ঘটনা ঘটছে। এখন যদি আমি আমার আলোচনার সাথে এটাকে মিলিয়ে নিই, তাহলে আমি দেখতে পাবো যে কথাটা মানে উনি যা বলেছেন কোনো অংশে মিথ্যা বলেননি, যে এটা তো একটা টেকনোক্র্যাট, ব্যুরোক্র্যাট এবং একাডেমিশিয়ান, টিচার, কিছু স্টুডেন্ট নিয়ে গঠিত একটা উপদেষ্টা পরিষদ, যারা এখন কাজ করছেন। মানে নাই, আমরা ধরতে পারি যে 70% হচ্ছে সেই আগের ফ্যাসিবাদী সরকার, ফ্যাসিবাদী যে কাঠামোটা আছে তাদের সাথে। তো অনেক জায়গাতেই ওনারা চাইলেও কিন্তু খুব সাহসীভাবে কোনো পদক্ষেপ নিতে পারেন না, ওনাদের চলে যেতে হয় সেই আগের ফ্যাসিবাদীদের সাথে কথা বলার জন্য। তো এই জায়গাটা থেকে কিন্তু খুব বেশি কাজ আগাচ্ছে না। যে কোনো জায়গায় আমরা দেখি মব জাস্টিস গুলো হয়ে যায়, অলরেডি নিহত হয়ে গেছে, অলরেডি মারা গিয়েছে, অলরেডি সবকিছু মারামারি আহত সব শেষ, এরপরে হয়তো ব্যবস্থা নেওয়া হচ্ছে। তারপরেও কিন্তু বলা হচ্ছে যে আলটিমেটাম দেওয়া লাগছে যে 7 দিনের মধ্যে কিংবা একদিনের মধ্যে কিংবা 2 দিনের মধ্যে বিচারের আওতায় আনতে হবে। আমরা জাহাঙ্গীরনগরে দেখলাম ছাত্রলীগের নেতাকে মেরে ফেলা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটলো পরবর্তীতে এই জায়গাটা আমি দেখলাম একটু দ্রুততার সাথে কাজ করা হয়েছে, যেটা হচ্ছে যে আসল অপরাধীদেরকে অন্তত অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু তারপরও ঘটনাটা ঘটে যাওয়ার পরে, ছেলেটা তোফাজ্জেল মারা যাওয়ার পরে, এরপরে আমরা যদি বলি পাহাড়ি জায়গাতে, পাহাড়ের ওখানেও এখন পর্যন্ত কিন্তু ওইরকম ভাবে কোনো সময় মতো ব্যবস্থা নেওয়া যায়নি। নিগোষ্ঠীর ওখান থেকে তারা যে করেছে, তারা একটা কথা বলেছে যে সময় মতো যদি যাওয়া যেত, তারা রীতিমতো এখানে বলেছেন যে সেনাবাহিনী গিয়ে এলোপাথারি গুলি করায় 4 জন নিহত হয়েছে। যে এই যে ব্যাপারগুলো, এই জায়গাগুলো যখন আমরা দেখি তখন মনে হয় যে হ্যাঁ, রাজনৈতিক সরকার, যে আমাদের দেশে যতই আমরা বিরাজনীতিকরণের চেষ্টা করি না কেন, একটা পর্যায়ে কিন্তু আমরা বুঝতে পারি এই বড় বড় ঘটনাগুলোর সময় যে রাজনৈতিক শাসক দরকার আছে। আর এই জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এখন এসে বলছেন যে নির্বাচনটা তাড়াতাড়ি দরকার, কমপক্ষে নির্বাচনের একটা রোডম্যাপ কিংবা কবে হবে সেই ব্যাপারে খোলাসা করা এই সরকারের এখন সত্যি সত্যি দরকার হয়ে পড়েছে। এবং তারা আরেকটা জিনিস যেটা হচ্ছে সংবিধানকে আমূল পরিবর্তন করে তারপরে নির্বাচন দিবেন, এই জায়গাটা এখন মনে হয় আর সবার মতামত ওই পর্যায়ে নেই। তাও ওনার আলোচনার বেশিরভাগ জায়গাতেই আমি সহমত পোষণ করব যে এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত ছিল, এটাই এখন করতে হবে যে সংবিধান সংস্করণ বলুন যেটাই হোক, একটা মোটামুটি সংস্কারের পরেই নির্বাচনের ডেট দিতে হবে। নির্বাচনে কে জিতে আসবে, যেমন একটা এখন যে রাজনৈতিক দলগুলো আছে বিএনপি, জামাত, তাদের যে অভিজ্ঞতা, তাদের যে কাজ করার ধরন, আমি মনে করি আমাদের দেশের এখন সব জায়গাতে ওই জিনিসটাই খুব বেশি জরুরি। কারণ আমরা বুঝতেই পারছি যে ওই সাহসটা নিয়ে কিন্তু কাজ করতে পারছেন না অন্তর্বর্তীকালীন সরকার। ওই অভিজ্ঞতা, ওই সাহস, সেটা কিন্তু খুব বেশি একদমই নজরে পড়ছে না। পুলিশের কাজ বলুন, প্রশাসনের কাজ বলুন, কোনো জায়গায় আমাদের কোনো নজর পড়ছে না। একটার পর একটা ঘটনা কিন্তু প্রতিদিন ঘটে যাচ্ছে। এখন পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাটা ঘটলো সেখানে নিয়েও উনি কিছু কথা বলেছেন, আমি একটু বলি। খাগড়াছড়ি ও রাঙামাটিতে পাহাড়ি বাঙালি সংঘাতের বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পার্বত্য চট্টগ্রামের ঘটনাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না। এর সঙ্গে শূন্যতার সুযোগ নেওয়া, ভূ রাজনীতি, অনেক কিছু জড়িত আছে। সুতরাং এটাকে বিচ্ছিন্নভাবে দেখে এখনই কোনো মন্তব্য করাটা ঠিক হবে না। তবে আমি মনে করি এটা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতি ও অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার একটা অংশ। প্রতি বিপ্লব ঘটানোর প্রক্রিয়ায় বিপ্লবের সুফলকে নস্যাৎ করার চক্রান্ত। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বিরাজনীতিকরণের প্রক্রিয়া শুরুর চেষ্টা।
অন্যদিকে শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশ থেকে যে সমস্ত কথা বলেছেন, এটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু কথাগুলো একটা প্রভাব তৈরি করছে। সব মিলিয়ে বিষয়গুলো স্বস্তিদায়ক নয়, এতে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। সেই সঙ্গে আমার মনে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলদের রাজনৈতিক সমস্যাগুলো হ্যান্ডেল করার অভিজ্ঞতার অভাব আছে, তাদের সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে আর আরো সমস্যা হচ্ছে। এই জায়গাটায় আমি যদি বলি, আমি ওনার সাথে 100% সমর্থন করি ওনার কথাটা, যে সব জায়গায় সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে, রাজনৈতিক অভিজ্ঞতার অভাব এখানে কাজ করছে, যেটা নর্মালি আমরা সময় দিতে পারি, চলতে পারে যে কোনো বিষয়, আমাদের বিদ্যুতের সমস্যা আমরা সময় দিতে পারি, আমাদের বিভিন্ন জায়গায় ট্রাফিকের সমস্যা, পুলিশের অনেক জায়গায় আমরা সময় দিতে পারি, কিন্তু কিছু জায়গায় কিন্তু আমরা সময় দিতে পারি না। যেমন মব জাস্টিসের নামে মানুষ মেরে ফেলা, পার্বত্য চট্টগ্রাম যেটা এমন একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার এমন একটা ইস্যু, যেটা সারা বিশ্ব কিন্তু আমাদেরকে পরে কটাক্ষ করবে যে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে। তো ওই জায়গা থেকে যদি আমি বলি, এই জায়গায় আমি 100% সহমত পোষণ করছি যে এই কাজগুলোতে কিন্তু অনেক অভিজ্ঞতার অভাব লক্ষ্য করা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। তারপরে শেখ হাসিনার ব্যাপারে উনি যেটা বলেছেন, এই জায়গাটাও আমি সমর্থন করি। রাজনীতি করতে হলে কেন এভাবে সবাই পালিয়ে চলে যাবে? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, শেখ হাসিনা, কিছু মানুষের তো অবশ্যই মাঠ পর্যায়ে থাকা উচিত ছিল। শেখ হাসিনা কি দিনের পর দিন অন্য একটা দেশে থেকে এভাবে ফোন কল ছেড়ে একটা ফোন কল ছড়িয়ে দিয়ে মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে এই যে আমাদের দেশে বর্তমানে যে ঘটনাগুলো ঘটতেছে, আমার কাছেও আমি পুরো সমর্থন করি যে শেখ হাসিনা কল রেকর্ড কিন্তু এখানে একটা ফ্যাক্ট, যেটার কারণে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে সবাই কিন্তু একটা জেগে ওঠা একটা ভাব তৈরি হয়েছে, কিন্তু তারা কিন্তু মাঠে বা সামনে আসতে পারছে না, এমনকি তাদেরকে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। তো এই জায়গাটায় আমি বলবো যে শেখ হাসিনার উচিত নিজে থেকেই দেশে আসা, বা সে যদি বলতে চায়, সে যাই হোক বলতে চাক, তার মামলা ফেস করা উচিত। সাথে ওবায়দুল কাদেররা একদমই গর্তে লুকিয়ে আছে। আবার ঠিকই আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নির্বাচন নিয়েও সবাই কথা বলছে। একটা যারা সামনেই আসতে পারছে না, যারা জনগণের বিপক্ষে দাঁড়িয়েছিলেন, তারা তাদের নিয়ে নির্বাচন, তাদের দল গঠন, অনেক কিছু নিয়ে কথা হচ্ছে, তারা এখনো বৈধ প্রধানমন্ত্রী। তো এই যে বিভিন্ন জিনিস যে ছড়ানো হচ্ছে, এই সব কিছু অলটুগেদার আমাদের দেশের জন্য একদমই ভালো লক্ষণ না। তাই ওভারঅল আমি আজকে ফখরুল ইসলাম আলমগীরের ডিটেইল যে যে বিষয়ে উনি কথা বলেছেন, বেশিরভাগই আমি মনে করি এই মুহূর্তে আমাদের জন্য সত্যি সত্যি একটা সমস্যার সৃষ্টি করছে। মনে হচ্ছে রাজনীতিকরণ এবং রাজনৈতিক দলের সাথে বারবার আলোচনা করে করে ডিসিশন নেওয়া তাদের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই ভালো একটা ব্যাপার হবে, যেহেতু তারা কেউই রাজনৈতিক দিক দিয়ে অভিজ্ঞ নয়। এতে দোষের কিছু নাই, এতে ছোট হওয়ার কিছু নাই। আমি বুঝতে পারছি না যে তারা কেন মনে করছেন তাদের মধ্যে শুরু থেকে একটা ব্যাপার, আমার একদমই এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কোনো এক্সপার্টের কথা বলবো না, যে তাদের মধ্যে শুরু থেকে ছাত্র জনতা তাদেরকে নিয়োগ দিয়েছে এটা মনে করার পর থেকে তারা সবকিছুতে মনে করছে যে ছাত্র জনতাকে তারা বেশি প্রায়োরিটি দিলে ভালো হবে, রাজনৈতিক দলদেরকে তারা খুব একটা কোনো মানে তুচ্ছ তাচ্ছিল্যর পর্যায়ে নিয়ে যাচ্ছে, তাদের সাথে তারা কথাই বলতে চান না। খুব জোরাজুরির পরে একবার বৈঠক হয়েছে এই পর্যন্ত, মির্জা ফখরুল জোরাজুরি করেছেন বিভিন্ন সময়ে কথা বলে বলে, কিন্তু তারা কিন্তু কোনো রাজনৈতিক দলের সাথে বসতে খুব একটা আগ্রহী না। তাদের ভাবটা এমন যে ছাত্র জনতা এবং এই বিপ্লবের মাধ্যমে তারা এসেছে, তারা এইসব রাজনৈতিক দলদের কেয়ার করে না। ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরাও এখন আপনাদের সাথে একমত হতাম এবং সারা বাংলাদেশ বলতো যে এই অন্তর্বর্তীকালীন সরকার আরো অনেকদিন থাকুক, যদিও খুব বেশি দিন সম্ভব না, বাট একটা পর্যায় পর্যন্ত আমরা বলতাম যদি তারা ঠিকঠাক মতো সবকিছু হ্যান্ডেল করতে পারতো, কিন্তু না, সবকিছু তো তারা ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারছে না। তাই এখন আমাদেরকে ঘুরে ফিরে এই রাজনৈতিক দলের নেতাদের কথাকে প্রাধান্য দিতে হচ্ছে এবং মনে হচ্ছে যে তারা কথাগুলো ঠিকই বলেছে। নির্বাচনের একটা যৌক্তিক সময় দেওয়া উচিত এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নির্বাচনটা তো পরের কথা, গণতন্ত্র তো আসবেই, সেটা আজ হোক কাল হোক, ওটা নিয়ে চিন্তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে এই মুহূর্তে সমস্যাগুলো সমাধানের জন্য তাদের যতটা সম্ভব রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা উচিত। এই ব্যাপারে তাদের আর মানে তাদের ভিতরে যে একটা কাজ করছে যে না আমাদের কোনো দরকার নেই রাজনৈতিক দলকে, এই জায়গাটা থেকে তাদের বের হয়ে আসা উচিত।